আসসালামু আলাইকুম, শাহিন টেকজোন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা অনেকেই প্লে স্টোর বা গুগল ক্রোম থেকে কিন্তু অ্যাপ ইনস্টল করে থাকেন, তো সেগুলো প্রয়োজন শেষে কিন্তু আবার আনইনস্টল করে দেন বা ডিলিট করে দেন। কিন্তু কথা হচ্ছে, ডিলিট করার পরেও কিন্তু আপনার ফোন থেকে সেই অ্যাপসগুলো ডিলিট হচ্ছে না। সেই অ্যাপসগুলো আনইনস্টল করে দেওয়ার পরেও কিন্তু আপনার ফোন থেকে পার্মানেন্টলি ডিলিট হচ্ছে না। তো যার কারণে আপনার ফোনগুলো অনেক সময় হ্যাং করে বা স্লো হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আপনার ফোনের আয়ু কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই পার্মানেন্টলি আপনার ফোন থেকে অ্যাপসগুলো আনইনস্টল করতে পারবেন বা ডিলিট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, তার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের প্লে স্টোরে চলে যেতে হবে, ঠিক আছে? তো আমি চলে গেলাম প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে উপরে যে প্রোফাইলের, আপনার প্রোফাইলে চলে যাবেন, উপরে যে প্রোফাইল দেখতে পাচ্ছেন প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ নামের যে অপশনটা আছে এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে এখানে যতগুলো অ্যাপস আপনি দেখতে পাচ্ছেন, যতগুলো অ্যাপস আপনি এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো অ্যাপস কিন্তু আপনার মোবাইলে ইনস্টল করা আছে। কিন্তু আমাদের মূল কথা হলো এখন আনইনস্টল করা অ্যাপসগুলো আমরা কোথা থেকে পাবো, যেগুলো আনইনস্টল করেছি বাট আমার মোবাইল থেকে পার্মানেন্টলি আনইনস্টল হয়নি, সেটা কোথা থেকে পাবেন? তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন this device নামের যে অপশনটা আছে এখানে ট্যাপ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন নো ইনস্টল যেই অপশনটা আছে এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখন যে অ্যাপসগুলো এখানে দেখা যাচ্ছে এগুলো সবগুলো কিন্তু আপনি পূর্বেই আনইনস্টল করে দিয়েছিলেন, বাট আপনার মোবাইল থেকে কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়নি। তো এটাকে ডিলিট করার জন্য এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক করে দিবেন, এখানে সবগুলো টিক মার্ক করে দিবেন। এভাবে টিক মার্ক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট ফোল্ডারের একটা অপশন আছে, এখানে ডিলিট করে দিবেন। তারপরে এই যে রিমুভ অপশন চলে আসবে, এখানে রিমুভ করে দিবেন। তো রিমুভ করে দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে কিন্তু 5 অ্যাপস রিমুভ, ঠিক আছে? তার মানে আমি 5টা অ্যাপ টিকমার্ক করে দিলাম, এই 5টা অ্যাপস কিন্তু আমার এখান থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে গেল। তো এই অ্যাপসগুলো যদি আমরা ডিলিট না করি তাহলে দেখা যাচ্ছে ধীরে ধীরে আপনার ফোন কিন্তু হ্যাং করতে থাকবে বা স্লো হতে থাকবে, তো মোবাইলের 12টা কিন্তু অটোমেটিক্যালি বেজে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি কাজে আসে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, আর এমন দরকারি সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।